এই, এদিকে তো তাকাও, আমার চুলটা দেখো, মনে হচ্ছে কেউ রাতের বেলা এসে আমার মাথায় পুরো বাসা বানিয়ে গেছে। আরে, তোমার মাথায় বাসা হলে আমার মাথায় তো পুরো বন। এই আয়নায় দেখো, আমি নিজে নিজের চেহারা দেখে ভয় পেয়ে গেছি। ওফ, তুমি কি একটু শান্ত থাকতে পারো? আমি এখানে ব্যাগ খুঁজে মরছি আর তুমি নাচানাচি করে পুরো ঘর কাঁপিয়ে দিচ্ছ। <laughs> শান্ত? আমি শান্ত থাকার চেয়ে তো আমি ঝড় হওয়ার জন্যই জন্মেছি। এদিকে দেখো, আমি যদি এভাবে দৌড়াই, ঢুম ঢুম ঢুম, ঘরটাও আমার মতো কাঁপে। যাই করো না কেন, আমাকে একটু ব্যাগ খুঁজে নিতে দাও দয়া করে। স্কুলে গেলে দেরি হবে। স্কুলে যাওয়ার আগেই যদি ঘরটা উড়ে যায়? তুমি কি বুঝতে পারছো তোমার চুল এখনই আমার হাতে আটকে গেছে? এই এই ছাড়ো, অদ্ভুত হয়ে গেছো কেন? আমি ভোরে উঠেছি শান্তিতে সময় মতো বের হব, আর তুমি সবকিছু তছনছ করে দিচ্ছ। <laughs> তামাশো ছাড়া সকালটা শুরুই হয় না, আর তোমাকে দেখে তো আমার হাসিই পায়। কি চুলের অবস্থা তোমার! <laughs> পেছন থেকে একটি দৃঢ় কণ্ঠ, এই, তোমরা দুজন কি আবার যুদ্ধ শুরু করে দিলে? সকাল সকাল তোদের আওয়াজে ভাতও নড়ছে। না, আমরা তো একদমই ঝগড়া করছি না, আমরা শুধু একটু জোরে কথা বলছি। এটা কি ঝলমলে জিনিস রে? আলমারির নিচে এতদিন লুকিয়েছিল, এটা তো যেন আলো ফেলছে। দেখতে তো চিরুনির মতো, কিন্তু কেন এমনভাবে ঝিলমিল করছে? ধরো দেখি। না না, তুমি ধরো, যদি কামড়ায় বা বিস্ফোরণ হয়। চিরুনি বিস্ফোরণ হয় নাকি কখনো? তোমার মাথায় সত্যি কি বাতাস ঢুকেছে? হঠাৎ চিরুনি নিজেই আলো ছড়িয়ে বলে ওঠে, আমি বিস্ফোরণ করি না রাজকন্যারা, আমি জাদু করি। ইক, এটা কথা বলল! তুমি কি শুনলে? এটা আসলে চিরুনি না, এটা ভৌত জাদু পরি চিরুনি কিছু একটা। ওহো, ভয় পেও না, আমাকে দিয়ে চুল আঁচড়ালেই তোমাদের এক একটা ইচ্ছে পূরণ হবে। তবে যার মন ভালো সেই আগে ইচ্ছে করতে পারবে। মন ভালো? আমার মন তো সবসময় চনমনে, আমি তো হাসতে হাসতেই আকাশ কাঁপিয়ে ফেলি। তুমি হাসো বলে মন ভালো হয় না, তুমি হাসো বলে কান ব্যথা করে। আমিই করব প্রথম ইচ্ছে। দুজন একসাথে লাফানো বন্ধ করো, আমি তো ঝলমল করতে করতে মাথা ধরে ফেলছি। তুমি চুপ থাকো, আমরা ঠিক করছি কে প্রথম ইচ্ছে করবে। আমি করব। না, তুমি করবে না, আমি করব। আর তুমিও জানো, আমি না চাইলে তুমি কোনোদিন জিতবে না। ঠিক আছে, আমি প্রথম আঁচড়ালাম। আর আমার ইচ্ছে হলো চুল লম্বা হোক, লম্বা না, সুপার লম্বা, ঘর ভরে যাওয়ার মতো লম্বা। না না, অপেক্ষা করো। চটাং! ঘরের চারদিকে মাথা ঘুরিয়ে দেওয়া চুল ছড়িয়ে পড়ে।
এই কি হলো? আমার চুল দিয়ে কি পুরো ঘরটাকে জড়িয়ে ফেলা দরকার ছিল? আমি তো ঠিকমতো দাঁড়াতেই পারছি না। <laughs> দেখো তোমাকে, তুমি এখন সত্যিকারের রপুনজেল। একটু নড়লেই পুরো মেঝে ঝাড়ু দিয়ে দিচ্ছ চুল দিয়ে। মজার কিছু না, আমার মুখটা কোথায় গেছে আমি নিজেই দেখতে পাচ্ছি না। এদিকে এসে দাঁড়াও, তোমার চুলে পা আটকে পড়ে আমি তো পড়ে যাচ্ছি। এই যে, উফ, আমি তো জড়িয়ে যাচ্ছি। দুষ্টুমি না করলেই তোমার চলে না। যাক, তুমি যা চেয়েছ সেটা হয়ে গেছে। এবার তুমি হাসো আর আমি বেঁধে যাই। আমি কি করব? এটা এত হাসির, তুমি তো পুরো সুপার চুলওয়ালা দানবে পরিণত হয়েছ। হাসা বন্ধ করো এবং আমাকে এই চুলের জঙ্গল থেকে বের হতে সাহায্য করো, দয়া করে। এবার আমার পালা, আমাকে দাও চিরুনি, না হলে আমি এই জঙ্গলের ভেতরেই বসে যাব। দাও না, দাও। এবার তুমি কি ইচ্ছে করবে? আমার মতো মজার হবে তো? চুপ, আমি চাই বাবা যেন কার্টুনের মতো কথা বলে। চাটাং! ওহো, আমি এসে গেছি, সুপার বাবু হাজির। ঝমঝুম ঝুমঝুম করে আমি এখন কথা বলবো। <laughs> শোনো শোনো, বাবা কথা বলছে যেন ভাঁড়ের মতো। উফ উফ, আমি হাসতে হাসতে মরে যাচ্ছি। তোমরা কি জানো আমি এখন উড়ার চেষ্টা করলে আমাকেই ধরতে হবে? আমি সুপার বাবু। হে হে হে। ওরে বাবা, এই বাড়িতে আর কোনো স্বাভাবিক মানুষ আছে? সবাই তো পাগল হয়ে যাচ্ছে। আমি তো বলেছিলাম জাদুর চিরুনি নিয়ে খেলা করা উচিত না, কিন্তু এখন তো মাও শুনলে বিশ্বাস করবে না। চিরুনি, এটা কি একটু কমানো যায়? বাবা তো এখন কথা বলছে বুম টিক টিক ডুম স্টাইলে। এটা তোমাদের ইচ্ছেই ছিল ছোট্ট রাজকন্যেরা, উপভোগ করো।
ঠিক আছে, এবার শেষ ইচ্ছে। এবার এমন কিছু চাই যা ঝামেলা না বাড়িয়ে মজা বাড়াবে। হ্যাঁ, এমন কিছু চাই যাতে আমরা সবাই মিলে হাসি আর নাচি, কেউ বিপদে না পড়ে। হ্যাঁ চিরুনি, শোনো, আমাদের ইচ্ছে হলো আজকের দিনটা হোক পরিবারের সবচেয়ে মজার, হুল্লোড়পূর্ণ, হাসিতে ভরা দিন। চটাং! হঠাৎ পুরো বাড়ি বেলুনে ভরে যায়, ঝিলমিল আলো জ্বলে, রঙিন ফিতে নেমে আসে। ওহো, দেখো দেখো, পুরো বাড়ি পার্টিঘর হয়ে গেছে। এটা তো সিনেমার মতো সুন্দর। চলো নাচি, আজকে কেউ থামাতে পারবে না। এই যে ঘুরছি, উই! তোমাদের হাসি দেখেই তো আমার দিন সুন্দর হয়ে যায়। এই জাদু তোদের পরিবারের জন্যই মানায়। সত্যি, আজকে মনে হচ্ছে আমরা সবাই মিলে দুনিয়ার সবচেয়ে হাসি খুশি পরিবার।
এটাই তো জাদুর আসল কাজ, সবাইকে হাসিয়ে দেওয়া, সবাইকে একসাথে রাখা। হালকা আলো জ্বলে উঠল আর চিরুনি ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল।
এই শুনছ, তুমি কি দেখেছ আমার মাথার অবস্থা? মনে হচ্ছে রাতে ঘুমানোর সময় আমার মাথায় হাতি এসে লাফিয়ে গেছে। তোমার মাথা না হলে আমারটা দেখো। এই আয়নায় তাকালে মনে হয় কেউ একজন আমাকে দাড়িভেলা পরীর মতো সাজিয়ে দিয়েছে। তুমি কি একটু থামতে পারো? আমি চেষ্টা করছি শান্তভাবে ব্যাগ খুঁজতে, আর তোমার চেঁচামেচিতে জানালাও কাঁপছে। আমি কি ইচ্ছে করে চেঁচাই নাকি? আমার গলার ভলিউম তো জন্মগত। তুমি চাইলে কি এটা কমাতে পারবে? তোমার গলার ভলিউম না, তোমার নাচ বন্ধ করো। তোমার লাফালাফিতে বিছানাটা হেলে পড়তে চলেছে। লাফানো ছাড়া সকালে আমার শরীর ঠিকমতো স্টার্ট নেয় না, আর তোমার বিরক্ত চেহারা দেখে আমার হাসি ধরে রাখা অসম্ভব। ঠিক আছে, যাই ঘটুক, কিন্তু তুমি যদি আর একবার আমার চুলের ভেতরে হাত দাও, আমি সত্যি বলছি, আমি চিৎকার করব। চেঁচাও, তাতেই তো মজা বাড়বে। এখন শোনো, তুমি চুল আঁচড়াও আর আমি নাচি, পুরো বাড়ি যেন সার্কাস। পেছন থেকে কণ্ঠ, তোমরা কি আবার সকালের ঝড় বইয়ে দিলে? ভাত নড়ছে, হাঁড়ি লাফাচ্ছে, সব তোমাদের জন্য।
এটা কি জিনিস রে? আলমারির নিচে এমন ঝিলমিল কিছু পড়ে আছে। এটা কি সোনা নাকি কোনো মেলায় পাওয়া খেলনা? এটা তো চিরুনি। কিন্তু চিরুনি এমন আলো দেয়? তুমি হাতে নাও না। ভালো, তুমি নাও না। থাক, দুজনেই ভয় পাই। যদি এটা কামড় দেয় বা হঠাৎ পুফ করে ধোঁয়া ছড়ায়, আমি কিন্তু ভয় পেয়ে অজ্ঞান হয়ে যাব। আরে, চিরুনি কামড়ায় নাকি কখনো? তোমাকে দেখে মনে হয় তুমি পুরো পৃথিবীকে সন্দেহ করো। হঠাৎ চিরুনি কথা বলে ওঠে, আমি কামড়াই না, আমি জাদু করি। আর তোমরা যদি শান্ত হও, আমি নিজের পরিচয়টা দিতে পারি। এটা কথা বলল, তুমি শুনলে? এটা তো চিরুনি না, এটা কিছু একটা ভূত পরী। ভূত না, জাদুর চিরুনি। আমাকে দিয়ে চুল আঁচড়ালেই তোমাদের ইচ্ছে পূরণ হবে। তবে যার মন ভালো সেই আগে ইচ্ছে করতে পারবে। মন ভালো? আমার মন তো সুপার ভালো। আমি তো হাসলেই ঘর কেঁপে ওঠে। তুমি হাসলে কেঁপে ওঠে, তখন তো মনে হয় ভূমিকম্প এসছে। দুজনেই শান্ত হও, আমার ঝিলমিল কমে যাচ্ছে তোমাদের চেঁচামেচিতে।
ঠিক আছে, আমি আঁচড়াচ্ছি। এবং আমার ইচ্ছে হলো চুল এত লম্বা হবে যে ঘর থেকে বের হতেই পারবে না। না না, থামো। চটাং! উফ, আমার চুল! ওরে বাবা, এটা কি? আমার মাথা থেকে নদীর মতো চুল বেরোচ্ছে, পুরো ঘর ভর্তি হয়ে গেছে।
দেখো তোমাকে, তুমি তো এখন জীবন্ত ঝাড়ু। তুমি হাঁটলেই মেঝে পরিষ্কার হয়ে যাচ্ছে। থামো, আমার মুখ কোথায় গেল? আমি দেখতে পাচ্ছি না। আমার চুল আমাকে গিলে ফেলেছে। একটু দাঁড়াও। উপস, আমি তোমার চুলে জড়িয়ে গেলাম। সাহায্য, আমি আটকে গেছি। তুমি সাহায্য করতে এসেছো নাকি আরও জড়াতে? চুলের জঙ্গলে দুজনেই আটকে আছি। <laughs> এটা সত্যি মজার। আমাকে দেখে তোমার রাগ কমবে? রাগ? আমি তো নড়তে পারছি না, চুলের পর্বতে আমি বন্দি। এবার আমার পালা, আর আমি চাই বাবা কার্টুনের মতো কথা বলুক। চটাং! <laughs> সুপার বাবুর এসে গেছে। আমি এখন থেকে কথা বলবো ঝুমঝুম টিক টিক বুম ভাষায়। <laughs> শোনো শোনো, বাবা তো এখন রোবট ক্লাউনের মতো কথা বলছে। এই যে দেখো, আমি যদি দৌড়াই ঝুম ঝুম ঝুম, দেখলে আমি সুপার বাবু। বাবাকে থামাও, নাহলে প্রতিবেশীরা ভাববে সার্কাস খুলে গেছি। এটা সত্যিই অসাধারণ। আগে কখনো বাবাকে এত মজার লাগেনি। আমি কি আবার স্বাভাবিক হব নাকি সারা জীবন কার্টুন হয়ে থাকব? দেখা যাক জাদুর চিরুনি কি বলে। আপাতত বুম বুম ঝুমঝুম। এদিকে এসো, রান্নাঘরে কি বিশাল শব্দ হলো! ও মা, বাবার কার্টুন ভয়েসের সঙ্গে সঙ্গে হাঁড়িগুলোও যেন নাচতে শুরু করেছে। তোমরা এলে? আমি শুধু বলেছিলাম ঝুমঝুম রান্না শুরু, আর হাঁড়িগুলো লাফাতে শুরু করলো। হাঁড়ি লাফায় নাকি কখনো? এটা তো ম্যাজিক রান্নাঘর হয়ে গেল। দেখো, ভাত উল্টো দিকে ফুটছে আর কড়াই যেন ঘুরঘুর করে নাচছে। এসব দেখে আমি হাসব না ভয় পাবো বুঝতে পারছি না। এটাকে বলে রান্নাঘর পার্টি, সব নিজে নিজে নাচছে। জাদুর চিরুনি, এবার তুমি একটু শান্ত করো না। তোমরা কি জানো আমার শক্তি কমে যাচ্ছে? এত শোরগোল, এত ইচ্ছে, সব সামলাতে আমারও কষ্ট হচ্ছে। কি, জাদুর চিরুনি ক্লান্ত হতে পারে? সবাই ক্লান্ত হয়, জাদুর জিনিসও। তোমরা একটু শান্ত থাকলে আমি ঠিক থাকতে পারতাম। শান্ত? আমাদের পক্ষে সেটা সম্ভব না। আমরা তো চেঁচামেচি ছাড়া থাকতেই পারি না। শান্ত থাকতে বলছি না, শুধু এত জোরে না। তোমাদের আওয়াজে আমার ঝিলমিল লাফিয়ে উঠে যাচ্ছে।
ঠিক আছে, আমরা চেষ্টা করব অন্তত 5 মিনিট চুপ থাকার। 5 মিনিট? তোমাদের দেখে মনে হয় 5 সেকেন্ডও পারবে না, কিন্তু চেষ্টা করো। ঠিক আছে, এবার শেষ ইচ্ছে। এবার ঝামেলা না বাড়িয়ে মজা চাই। হ্যাঁ, এমন ইচ্ছে চাই যাতে সবাই একসাথে হাসি, চেঁচাই, নাচি, কিন্তু কোলে করে ডাক্তারখানায় নিয়ে যেতে না হয়। তাই শোনো, আমাদের ইচ্ছে হলো আজকের দিনটা হোক পরিবারের সবচেয়ে মজার দিন। চটাং! ও, এটা কি? পুরো বাড়ি বেলুনে ভরে গেছে, রঙিন আলো ঝিলমিল করছে, চারদিকে পার্টি। দেখুন আমি কি নাচ শিখেছি! উই, এভাবে ঘুরতে হয়। থামো, এত ঘুরলে মাথা ঘুরে পড়ে যাবে। পড়ুক, আজকে পড়ে গেলেও মজা। বাবা আবার কার্টুন ভয়েসে গান ধরেছে, ঝুমঝুম টিকটিক লা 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 লা। মাও নাচছেন। এটা তো বিরাট কার্টুন পার্টি হয়ে গেল। চলুন সবাই মিলে হুল্লোড় করি। আমি খুশি যে তোমরা এত মজা পাচ্ছ, কিন্তু এখন আমাকে ফিরে যেতে হবে। কি, তুমি যাবে? তাহলে আমরা আবার চুলের জঙ্গল, কার্টুন ভয়েস সব পাবো না? জাদুর জিনিস সবসময় থাকে না, কিন্তু পরিবারের হাসি থাকে। তুমি সত্যিই সেরা, আমাদের দিনটাকে দুর্দান্ত করেছ। স্মরণ রেখো, জাদুর চেয়ে বড় জিনিস হলো একসাথে থাকা। এখন ঝিলমিল করে বিদায় নিচ্ছি। আজকের দিনটা সত্যি অসাধারণ ছিল। হ্যাঁ, চুলের বিপর্যয়, বাবার ভয়েস, নাচানাচি, সব মিলিয়ে পুরো কার্টুন দিবস। চিরুনি না থাকলেও আমরা তো আছি, আমরা মিলেই কার্টুন হয়ে থাকব। ঠিক তাই, আমাদের পরিবারই আসল ম্যাজিক। চলো এবার ঘুমাই, কাল নিশ্চয়ই আবার নতুন দুষ্টামি শুরু হবে। হা হা হা, আমরা তো দুষ্টামি ছাড়া থাকতে পারি নাকি?
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর মজার বাংলা টুন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!